হৃদয় নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। এই উত্তপ্ত রোদের নিচে আমরা কেন দাঁড়িয়েছি? আমরা দাঁড়িয়েছি আমার বাবার জমি, আমার মায়ের জমি, আমার দাদার জমি আজ আমি যদি বিক্রি করি।
ঝিনাইদহের কালীগঞ্জে ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণ প্রকল্পে জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের ন্যায্য মূল্য ও অধিকার নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় যশোরের মেইন বাস স্ট্যান্ড এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন দৈনিক নবচিত্র পত্রিকার প্রধান সম্পাদক শহীদুল ইসলাম, পৌর ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আবু জাফর, ব্যবসায়ী এমদাদুল ইসলাম, শরীফুল ইসলাম সহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেন, সরকারি উন্নয়নের নামে ব্যবসায়িক ও আবাসিক জমি নামমাত্র মূল্যে অধিগ্রহণ করা হচ্ছে, যেখানে বাজার মূল্য কোটি টাকারও বেশি। সরকার অধিগ্রহণে যে টাকা দিচ্ছে এতে তাদের অনেক ক্ষতি হচ্ছে। অধিগ্রহণের ন্যায্য টাকা প্রদান করা না হলে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধন শেষে তারা উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করেন।
দেখিয়ে দিয়েছে এদেশে কেউ কোনো অন্যায় দুর্নীতি করে টিকে থাকতে পারে না। আমরা বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আজকে আমরা যে মানববন্ধন করেছি, ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা টিওলো বরাবর, ইউএনও স্যার বরাবর, ডিসি বরাবর আমরা স্মারকলিপি দিব। পরবর্তীতে আমরা দরকার হলে ডিসি অফিস বরাবর মানববন্ধন করব। তারপরে আলটিমেটাম দিব, যদি তাও কাজ না হয় আমরা রাস্তা অবরুদ্ধ করে দিব। আমাদের প্রত্যেকটা জমি ন্যায্য মূল্য দিয়ে তারপরে আমাদের থেকে আমাদের জমি নিতে হবে।